আচ্ছা, এখানে এ একটা ফাইব্রয়েড, এ একটা ফাইব্রয়েড, এ একটা ফাইব্রয়েড, তিনটা ফাইব্রয়েড আছে জরায়ুতে। এই যে ফাইব্রয়েডগুলিকে আমি লোকেট করলাম, অনেক ভাস্কুলার। এই তো endometrium, subserous fibroid, intramural fibroid, এটা হলো ইন্ট্রামুরাল ফাইব্রয়েড, এটা সাবসেরাস। এখানে এই যে ইন্ট্রামুরালটা আমি একটু দেখাই, পেরিফেরাল ভাস্কুলারিটি। এই যে এখানে একটা ফাইব্রয়েড সাবসেরাস, এই যে এখানে একটা ফাইব্রয়েড, এটা ইন্ট্রামুরাল। আর এই জায়গাটায় এই ফাইব্রয়েডটা বেশ বড়, এটাও কিন্তু ইন্ট্রামুরাল। তাহলে তার দুইটা ইন্ট্রামুরাল ফাইব্রয়েড আছে আর সাবসেরাস ফাইব্রয়েড আছে। ইউটেরাসটা এন্ডোমেট্রিয়াম থেকে মোটামুটি দূরে আছে, কিন্তু বডিতে আছে। এটা নিচে এখানে আরও ছোট ছোট ফাইব্রয়েড আছে। এই একটা ছোট ফাইব্রয়েড, এই একটা, এই একটা বড় আছে, একটা বড়, একটা বড়। ওর ওভারিগুলি, এই হলো লেফট ওভারি, লেফট ওভারি, এটা হলো রাইট ওভারি। এই যে রাইট ওভারিতে ফলিকল আছে, রাইট ওভারি। বেশ চওড়া। হ্যাঁ, বন্ধ করো আবার।